বর্তমানে অনেক বিনিয়োগকারীরা মিউচুয়াল ফান্ডের বিনিয়োগের থেকেও বেশি ETF ইনভেস্টমেন্টকে বেছে নিচ্ছেন এবং প্রায়োরিটি দিচ্ছেন। কেননা মিউচুয়াল ফান্ড যখন আমরা বাই করতে যাই তখন কিন্তু অনেক রকমের ক্যাটাগরি থাকে, সেগুলো থেকে একটা ভালো মিউচুয়াল ফান্ড আমাদেরকে খুঁজে বের করতে হয়। তারপরে আবার মিউচুয়াল ফান্ডের যে ফান্ডস ম্যানেজার থাকে তাকে কিছু কমিশন দিতে হয়। আবার অনেক সময় আমরা মিউচুয়াল ফান্ডকে আজকে কিনে কালকে বিক্রি করতে পারি না, যদি বিক্রি করতে যাই আমাদেরকে এক্সিট লোড লেগে যায়। সো এই সমস্ত ঝামেলা এড়াতে কিন্তু মানুষ এখন ইটিএফকে বেছে নিচ্ছেন, কেননা ইটিএফে আমরা আজকে কিনে আজকেই বিক্রি করতে পারছি, আবার এখানে রিয়েল টাইম বাই করতে পারছি। সো যখন যে দামটা চলছে আমরা শেয়ারের মতো কিন্তু সেই দামেই কিনতে পারছি, আবার সেলও করতে পারছি, তাই না? অর্থাৎ ETF মানে exchange traded fund অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠছে ইনভেস্টারদের মধ্যে। সো আপনিও যদি ETF এ ইনভেস্টমেন্ট করার কথা ভাবছেন, খুবই ভালো কথা, কিন্তু আপনি যে দামে ইটিএফটা বাই করবেন সেটা কি একদম সঠিক দাম, নাকি আপনি ঠকে যাবেন? কেননা আমরা যখন কোনো কোম্পানির শেয়ারকে কিনতে যাই তখন কিন্তু শেয়ারটার ফান্ডামেন্টাল চেক করে নিই যে সেই শেয়ারটা ভ্যালুয়েশন অনুযায়ী কেমন, অর্থাৎ শেয়ারটা কি ওভার ভ্যালুড রয়েছে নাকি আন্ডার ভ্যালুড রয়েছে, মানে শেয়ারটার দাম কি অনেক উপরে চলে গেছে নাকি শেয়ারটা একটা সেলে চলছে, আপনি কম দামে পাচ্ছেন। তাহলে শেয়ারের ক্ষেত্রেও তো আমরা একটা অ্যানালাইসিস ইজিলি করতে পারছি, তাহলে ETF আমরা কিভাবে বুঝবো সেটাই কিন্তু আমি দেখাবো আজকের এই ভিডিওটিতে। সো খুব ইজি প্রসেস, 2 মিনিটের মধ্যে আপনিও বুঝতে পারবেন যে আপনি যে ইটিএফটা বাই করছেন সেটার কি একদম সঠিক দাম চলছে নাকি দামটা আপনাকে বাড়িয়ে দেখানো হচ্ছে এবং ঠকানো হচ্ছে। সো তার আগে আমি বলি যে যারা ETF সম্বন্ধে একদম জানেনই না যে ETF কি হয়, কিভাবে কাজ করে, তাদের জন্য আমি আই বাটনে এই ভিডিওটি দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন। কেননা ইনভেস্টমেন্ট করে দিলেই হবে না, সেটার বেসিকটা ক্লিয়ার করাটা অবশ্যই দরকার। তার জন্য আমি আগেন রিকোয়েস্ট করছি সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। সো যারা জানেন যে ETF কি এবং ইনভেস্টমেন্ট করার কথা ভাবছেন তাদের জন্য চলুন দেখাই যে কিভাবে আমরা বুঝবো যে আপনার কেনা দামটি একদম সঠিক দাম। সো আমি এক্সাম্পলের জন্য নিফটি 20কে বেছে নিচ্ছি, এটা কোনো প্রকারের ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়, আমি প্রথমেই বলে দিচ্ছি। ওকে, তাহলে নিফটি 20 হচ্ছে নিপন ইন্ডিয়ার একটি ETF। তো সেটার বর্তমানে প্রাইস চলছে দেখুন 297 টাকা 99 পয়সার কাছে। তো আমি যেহেতু ETF এর কথা বলছি, আমি প্রাইস যে মানে কি বলবো, প্রাইস যে কথাটা আছে সেটা কিন্তু আমি বলবো না, সেটার পরিবর্তে বলবো NAV, মানে নেট অ্যাসেট ভ্যালু। ওকে, মানে মিউচুয়াল ফান্ডের যেমন NAV হয়, ETF এরও কিন্তু NAV হয়ে থাকে। তাহলে বর্তমানে নিফটি 20-এর NAV চলছে 297 টাকা 99 পয়সার কাছে। বাট এই দামে আমরা চোখ বন্ধ করে কেন কিনবো? আমরা কি দেখবো না যে রিয়েলে এর বাইক মানে এর প্রাইস কত, যে সঠিক দামটা কত, সেটা কিভাবে চেক করব, সেটার জন্য আমাদেরকে গুগলে যেতে হবে অ্যান্ড আমরা সার্চ করব এনএসই ইন্ডিয়া, মানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে যাব। অ্যান্ড অফিসিয়াল ওয়েবসাইটটিকে ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। আর আমাদের প্রথম কাজ হবে, এখানে দেখতে পাচ্ছি search by company name, index and সিম্বলের একটা সার্চের অপশন রয়েছে, সেখানে কিন্তু আমরা সার্চ করব যে ETF আমরা কেনার কথা ভাবছি। তো আমরা ফর অ্যান এক্সাম্পল নিফটি বিজকে সার্চ করব, রাইট? তাহলে দেখুন নিফটি বিজকে আমরা সার্চ করলাম অ্যান্ড নিফটি বিজের ওভারঅল এভরিথিং ডেটা আমাদেরকে শেয়ার করা হচ্ছে, রাইট? তো যেখানে আমরা দেখতে পাচ্ছি নিফটি বিজের বর্তমানে NAV চলছে 297 টাকা 99 পয়সা। বাট আপনি কি করে জানবেন এটা সঠিক কি নয়? তার জন্য আপনাকে যেটা করতে হবে, একটু নিচের দিকে আপনি চলে আসবেন আর এখানেই হচ্ছে আমাদের মেন খেলা। সেটা কি দেখুন, প্রাইস ইনফরমেশনের যে অপশন আমরা পাচ্ছি, এটা নিচের দিকে এসে একটা আমরা অপশন পাচ্ছি, সেটা হচ্ছে iNAV, মানে হচ্ছে ইন্ডিকেটিভ নেট অ্যাসেট ভ্যালু। অর্থাৎ কি না, এই iNAV দেখেই আমরা যাচাই করতে পারবো এবং বুঝতে পারবো যে আমাদের কেনা প্রাইসটি কি সঠিক নাকি আমরা ঠকছি। কিভাবে? দেখুন আমি সিম্পল বলে দিই যে যখন NAV iNAV তুলনায় বেশি থাকবে তখন জানবেন আপনাকে ঠকানো হচ্ছে, মানে বেশি দামে বেচা হচ্ছে, ওকে। আর যখন দেখবেন NAV iNAV তুলনায় কম রয়েছে তখন তো সোনাই সোহাগা, মানে আপনি অফারে পাচ্ছেন, দিব্যি আপনি কিনে নিতে পারেন, ঠিক আছে। আবার যখন দেখছেন iNAV আর NAV পাশাপাশি রয়েছে, মানে ধরুন 1 টাকা 2 টাকা এরকম রয়েছে, তখনই কিন্তু আপনি কেনার কথা ভাবতে পারেন, মানে সেটাকে বলা হয় থাকে ফেয়ার ভ্যালুতে কিন্তু চলছে, খুব বেশিতে আপনাকে বেচা হচ্ছে না, ওকে। মানে বোঝাতে পারলাম? ধরুন NAV রয়েছে 100 টাকা আর iNAV রয়েছে 90 টাকা, মানে বুঝতে পারছেন কত বেশিতে আপনাকে বেচা হচ্ছে, তাই না? আমাদেরকে NAV ইন্ডিকেট করছে, মানে ইন্ডিকেটিভ NAV হচ্ছে 90, বাট আপনাকে বেচা হচ্ছে কততে? 100 টাকাতে, 10 টাকা বাড়িয়ে বেচা হচ্ছে। আপনি কেন কিনবেন, তাই না? আপনি যখন ধরুন সবজি বাজার যান, কোনো সবজি কিনছেন, তখন কি আপনি দু তিনটে দোকান অবশ্যই যাচাই করেন যে কোথায় কম পাচ্ছেন? তাহলে এটাও ঠিক এরকমই ETF কেনার আগে অবশ্যই তার iNAV check করে নিন, দেখুন যে তার iNAV তুলনায় তার নিজস্ব NAV বেশি আছে কিনা। যদি বেশি থাকে, অনেক বেশি ডিফারেন্স দেখতে পান, কখনোই কিনবেন না, ওয়েট করে যান, তাই না? আর যখন দেখবেন iNAV তুলনায় তার NAV কমে রয়েছে, তখন তো কিনতেই পারেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে আমরা ETF কেনার সময় তার রিয়েল প্রাইস, যেটা সঠিক দাম, সেটাকে যাচাই করতে পারছি। তো এই ক্ষেত্রে কি হচ্ছে দেখুন, এই ক্ষেত্রে হচ্ছে নিফটি বিজের বর্তমানে NAV চলছে 297 টাকা 99 পয়সা, আর নিফটি বিজের iNAV হচ্ছে 297 টাকা 54 পয়সা, মানে ওই 40 পয়সা 50 পয়সার মানে তফাৎ রয়েছে, খুবই ভালো কথা, আপনি মানে এই জায়গাতে ইনভেস্টমেন্টের কথা ভাবতে পারেন। আবার যদি ধরুন iNAV 297.54 ছিল, বাট NAV দেখছেন আপনি 310.15-তে রয়েছে, তাহলে কিন্তু কেনা উচিত ছিল না। কেন আপনি বেশি দামে কিনবেন, তাই না? তাই সবসময় ETF কেনার আগে চেক করুন তার বাজারে রিয়েল টাইমের iNAV কত চলছে। তো রিয়েল টাইম কেন বলছি? Because এটা প্রত্যেক 15 সেকেন্ড অন্তর অন্তর চেঞ্জ হয় মার্কেটে যখন ওপেন থাকে মার্কেট, মানে মার্কেটে যখন বাই সেল হয় তখন কিন্তু প্রত্যেক 15 সেকেন্ড অন্তর কিন্তু চেঞ্জ হয়। তো আপনি কেনার আগে অবশ্যই এনএসসির ওয়েবসাইটে চলে আসুন, নিচের দিকে চলে আসুন, প্রাইস ইনফরমেশনে এসে আইএনএভিটাকে দেখে নিন যে আপনার ETF এর সঙ্গে এটা ডিফারেন্স কত। যদি বেশি হয় কখনোই কিনবেন না, আর যদি কম বা ফেয়ারে দেখতে পাচ্ছেন তাহলে কিন্তু কেনার কথা ভাবতে পারছেন। তো এর পাশাপাশি যদি আমরা আরও একটা এক্সাম্পল নিই, সেটা হচ্ছে চলুন আমরা গোল্ড বিজের যে ETF রয়েছে সেটাকে আমরা সার্চ করে দেখছি, ঠিক আছে। তাহলে গোল্ড বিজের এখন NAV চলছে কত? 111 টাকা 90 পয়সাতে। তাহলে আমরা চেক করি তার iNAV কত চলছে, দেখুন 111 টাকা 47 পয়সাতে, তাই না? মানে একদমই ঠিকঠাক রয়েছে। তো এইভাবে আপনি যে কোনো ETF এ ইনভেস্টমেন্টের করার আগে অবশ্যই যাচাই করে নিন আপনি ঠকছেন কি আপনি ভালো দামে ডিল করতে পারছেন, ঠিক আছে। সো গাইস, এই হচ্ছে আমাদের তাহলে আজকের ভিডিও, যেখানে আমরা দেখলাম কিভাবে আমরা ETF কে যাচাই করতে পারবো যে আমরা একটা ভালো দামে কিনছি নাকি ঠকে যাচ্ছি। সো হোপ আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, কিছু নতুন শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দিন। আর যারা চ্যানেলে আজকেই নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।